তালাকের পর সেই আইএএস স্ত্রী তার শিক্ষক স্বামীর কাছে পৌঁছে গেল তার সমস্ত ঋণ শোধ করার জন্য। কারণ জেনে সকলে অবাক হয়ে গেল, চোখ বড় বড় করে ভাবল, এমনও হয় নাকি? বন্ধুরা, এই গল্পটা একদম হৃদয় ছুঁয়ে যাওয়া সত্যিকারের ঘটনা, উত্তরপ্রদেশের লখনৌর গ্রামীণ এলাকার। এমন একটা গল্প যা শিখিয়ে দেয় যে ভালোবাসা কখনো হারায় না, শুধু অহংকারের ছায়ায় লুকিয়ে থাকে, আর যখন সত্যিকারের অনুভূতি জাগে তখন সব দূরত্ব মুছে যায়। কানপুর জেলায় কর্মরত একজন সাধারণ সরকারি বিদ্যালয়ের শিক্ষক ছিল অরুণ। তার কাছে না ছিল কোনো উচ্চ পদবি, না ছিল মোটা আয়। তার প্রকৃত ধন ছিল তার সততা, সরল জীবনযাপন এবং সবসময় পান্তিপূর্ণ মনোভাব। এই সরলতাই একদিন বড় বড় স্বপ্ন লালনকারী মেয়ে প্রিয়াকে তার জীবনের সাথে চিরকালীনভাবে বেঁধে দিল। প্রিয়া ইউপিএসসি পরীক্ষার কঠিন প্রস্তুতিতে নিমগ্ন ছিল। সে মেইনস পরীক্ষায় সফল হয়েছে এবং এখন শুধু ইন্টারভিউ অবশিষ্ট ছিল। তার চোখে আইএএস অফিসার হওয়ার আলো স্পষ্ট দীপ্তি পাচ্ছিল। যখন বিবাহের প্রস্তাব এলো, তখন প্রিয়ার বাবা মা অরুণকে নির্বাচন করলেন, কারণ তাদের সম্পূর্ণ বিশ্বাস ছিল যে একজন বিদ্যালয়ের শিক্ষকের মতো স্বামী মেয়ের উচ্চাকাঙ্ক্ষী লক্ষ্যের পথে বাধা হবে না, বরং দৃঢ় সমর্থন হবে। এই বিশ্বাসের ভিত্তিতে দুজনের বিবাহ সম্পন্ন হল। বিবাহের পর অরুণ নিজেকে শুধু স্বামী নয়, বরং একজন প্রকৃত জীবনসঙ্গী হিসাবে প্রমাণিত করল। প্রত্যেক সকালে চা তৈরি করা, ঘরের সমস্ত কাজ সামলানো, প্রিয়াকে শান্ত মনে অধ্যয়নের জন্য উৎসাহিত করা, সবকিছু সে অভিযোগ ছাড়াই করত, যাতে তার মন এক মুহূর্তের জন্যেও বিচলিত না হয়। সে ভালোবাসা ভরা হাসি দিয়ে বলতো, প্রিয়া, তুমি অবশ্যই আইএএস হবে এবং একদিন লোকেরা আমাকে তোমার নামে চিনবে। প্রিয়াও খুশি হয়ে হেসে উত্তর দিত, সব তোমার কারণেই সম্ভব হবে। অবশেষে ইন্টারভিউয়ের সেই গুরুত্বপূর্ণ দিন এসে পৌঁছল। প্রিয়া পুরো আত্মবিশ্বাস নিয়ে ভিতরে গেল, যখন বাইরে অরুণ চুপচাপ প্রার্থনা করত। কিন্তু যখন ফলাফল ঘোষণা হল, তখন ভাগ্য সঙ্গী দিল না, প্রিয়া অসফল হল। সমাজের কটুকথা তার হৃদয়ে গভীর আঘাত করতে লাগল।
বিবাহ করছে না, তাই ফোকাস শেষ হয়ে গেল। স্বামী তো শুধু শিক্ষক, এখন আর কি করতে পারবে? ভাঙা মনে ক্রোধ জমতে লাগল এবং সেই ক্রোধ সবার আগে অরুণের ওপরই পড়ল। কখনো সে চেঁচিয়ে বলতো, তুমি অশুভ। কখনো তাচ্ছিল্য করে বলতো, আমার স্বপ্নের মাঝে বাধা হওয়া বন্ধ করো। অরুণ সর্বদা চুপ থাকত। সে ভালো করে বুঝত যে এটা কটু শব্দ নয়, বরং গভীর যন্ত্রণা বলছে। কিন্তু একদিন প্রিয়া স্পষ্ট শব্দে বলল, আমাকে তালাক চাই, আমি আমার জীবন নতুন করে শুরু করতে চাই। অরুণের চোখ নম হয়ে গেল, কিন্তু সে শুধু এটুকু বলল, তুমি সর্বদা খুশি থেকো। তালাক হয়ে গেল। প্রিয়া বড় শহরের দিকে চলে গেল এবং অরুণ একাকিত্বের নীরবতায় ডুবে গেল। পুরো 3 বছর পর প্রিয়া কঠোর পরিশ্রম করে আইএএস হওয়ার স্বপ্ন সাকার করল। ভাগ্যের অদ্ভুত খেলা দেখুন, তার প্রথম পোস্টিং ঠিক সেই জেলায় হল যেখানে অরুণ বাচ্চাদের পড়াত।
আগ্রা জেলা নতুন আইএএস অফিসারের মুখে অদ্ভুত আত্মবিশ্বাস ছলকছিল, কিন্তু হৃদয়ের কোনো গভীর কোণে অরুণের শান্ত স্মৃতি এখনও বাস করছিল। তাকে জেলার স্কুলগুলোর পরিদর্শনের দায়িত্ব দেওয়া হল। প্রথম পরিদর্শন যাত্রা ঠিক সেই স্কুলে ছিল যেখানে অরুণ কাজ করত। যেমনই গাড়ি প্রধান দরজায় থামল, বাচ্চারা উত্তেজিত হয়ে ফিসফিসাতে লাগল, নতুন আইএএস ম্যাডাম পৌঁছে গেছে। ঠিক সেই মুহূর্তে ক্লাসে অরুণ ব্ল্যাকবোর্ডের সামনে বাচ্চাদের সেই পুরনো সাদাসিধে ভাব এবং আপনত্ব দিয়ে বিজ্ঞান পড়াচ্ছিল, যেন সময় কিছু বদলায়নি। এখানে কোন অংশটা সবচেয়ে কঠিন লাগছে? অরুণ ঝুঁকে একটা ছোট বাচ্চাকে ভালোবাসা দিয়ে জিজ্ঞাসা করল। স্যার, এটা। বাচ্চা ভয় পেয়ে বলল। অরুণ হেসে বলল, ভয় পেও না, ধীরে ধীরে বোঝো। বিজ্ঞান হোক বা জীবনের কোনো কঠিন, সব ধীরে ধীরে সহজ হয়ে যায়। তখন দরজায় কেউ বিনয়ী স্বরে বলল, মহাশয়, এটাই অরুণ স্যার। পুরো ক্লাস ঘুরে দেখতে লাগল। অরুণও পিছনে ঘুরে দেখল। দরজায় ঝলমলে আইএএস ব্যাজ, সাদি কিন্তু সাফ শাড়ি এবং 3 বছর আগে ছেড়ে যাওয়া স্ত্রী প্রিয়া দাঁড়িয়েছিল। এক মুহূর্তের জন্য অরুণ পাথরের মতো হয়ে গেল।
তার মুখ কড়া হল না, বরং আরও বেশি শান্ত হয়ে গেল, যেন সে নিজেকে ভিতর থেকে পুরোপুরি সামলে নিয়েছে। প্রিয়া ফাইলগুলোতে চোখ রেখে বলল, আপনি অরুণ? স্কুলের সিনিয়র শিক্ষক অরুণ সেই পুরনো বিনয়ী এবং শান্ত কণ্ঠে উত্তর দিল, জি ম্যাডাম। এই সাধারণ ম্যাডাম শব্দটা প্রিয়ার হৃদয়ে ভারী হাতুড়ির মতো লাগল। তখন এই অরুণ তাকে ভালোবাসা দিয়ে প্রিয়া বলত। আজ পদের দূরত্ব এবং আনুষ্ঠানিকতা দুটোই তার কণ্ঠে স্পষ্ট শোনা যাচ্ছিল। পরিদর্শন শুরু হল। প্রিয়া প্রত্যেক ফাইল, প্রত্যেক রেজিস্টার, প্রত্যেক কপি সূক্ষ্মভাবে পরীক্ষা করছিল। বাচ্চারা এবং স্টাফ আইএএস অফিসারের সামনে পুরোপুরি সংযত এবং অনুশাসিত দাঁড়িয়েছিল। কিন্তু প্রিয়ার আসল মনোযোগ ফাইলগুলো থেকে বেশি অরুণের আচরণে ছিল। সে কত সহজভাবে বাচ্চাদের বোঝাচ্ছিল, কত আপনত্ব দিয়ে পড়াচ্ছিল। একটা বাচ্চা হঠাৎ সাহস জুটিয়ে বলল, ম্যাডাম, অরুণ স্যার তো আমাদের সত্যি হিরো। যদি সে না থাকত তাহলে আমরা কখনো পড়াশোনা করতে পারতাম না। প্রিয়া এক মুহূর্ত থমকে গেল। বাচ্চার কণ্ঠে এত বিশ্বাস, এত গভীর শ্রদ্ধা, এবং সেটাও তার সেই স্বামীর জন্য। পরিদর্শনের শেষে প্রিয়া জিজ্ঞাসা করল, স্কুলে স্টাফের অভাব আছে, সুবিধাগুলোও অত্যন্ত সীমিত, তাহলে আপনি কখনো অভিযোগ কেন করেন না? অরুণ শান্ত কিন্তু দৃঢ় স্বরে বলল, ম্যাডাম, অভিযোগ করতে সময় নষ্ট হয়। বাচ্চাদের পড়ানো থেকে তাদের ভবিষ্যৎ সাজে। এই একটা বাক্য প্রিয়ার ভিতর কিছু গভীরভাবে ভেঙে দিল। সে বাইরে বেরিয়ে গেল, কিন্তু অরুণকে বাচ্চাদের সাথে দেখে তার মনে বারবার একটা প্রশ্ন গুঞ্জছিল, কি আমি এই নেক মানুষকে অশুভ বলেছিলাম?
সেই রাতে আইএএস বাংলয় একা বসে প্রিয়া দেরি পর্যন্ত চিন্তা করছিল। বাইরে থেকে সে কড়া এবং কঠোর অবসর লাগছিল, কিন্তু ভিতর থেকে সে পুরোপুরি ভেঙে পড়া মানুষ হয়ে গেছে। হয়তো প্রথমবার তার অহংকার তার সাফল্য থেকে বড় লাগছিল না।
সে নিজেকে বারবার বলছিল, যে মানুষ আমার প্রত্যেক সকাল সামলেছে, যে আমাকে প্রত্যেক পদক্ষেপে সাহস দিয়েছে, আমি তাকে অশুভ বলে ঠেলে দিয়েছি। তার হৃদয় অত্যন্ত ভারী হচ্ছিল, শ্বাসগুলো ভার লাগছিল এবং মন নিজেরই ভুলের ওজনের তলে ধীরে ধীরে চাপা পড়ছিল। পরের সকালে জেলার বড় সভাগারে স্কুলগুলোর সমীক্ষা মিটিং আয়োজিত ছিল। প্রিয়া প্রধান স্থানে বসেছিল, যখন অরুণ সেই হলে চুপচাপ কোণে নোট নিচ্ছিল। প্রিয়া তার দিকে দেখল, সে পুরোপুরি স্বাভাবিক লাগছিল, যেন তার জীবনে না কোনো আইএএস অফিসারের অস্তিত্ব আছে, না কোনো পুরনো সম্পর্ক, বরং শুধু নিজের কর্তব্য এবং বাচ্চাদের ভবিষ্যতই আছে। মিটিং শেষ হল, সকলে বাইরে বেরোতে লাগল। অরুণ কিন্তু প্রিয়ার হৃদয় তাকে থামাতে বাধ্য করছিল। অরুণ, এক মিনিট থামো, সে ধীর কিন্তু দৃঢ় কণ্ঠে বলল। অরুণ থামল। জি ম্যাডাম। প্রিয়া পুরো আনুষ্ঠানিকতা দিয়ে বলল, কালকের পরিদর্শন খুব ভালো ছিল, আপনি চমৎকার কাজ করছেন। অরুণ শুধু মাথা নিচু করে বলল, ধন্যবাদ ম্যাডাম। এই মুহূর্ত প্রিয়াকে গভীরভাবে চুবল। কখনো এই ব্যক্তি তাকে হেসে প্রত্যেক কঠিন বোঝাত, আজ সেই শুধু একটা সাধারণ সরকারি কর্মচারীর মতো তার সামনে দাঁড়িয়েছিল। পরের দিন প্রিয়া কোনো পূর্বসূচনা ছাড়া অরুণের স্কুলের আবার যাত্রা করল। স্কুলের বাইরে কিছু গ্রামীণ মহিলা বসেছিল। তারা প্রিয়াকে তৎক্ষণাৎ চিনে নিল। ম্যাডাম, ভিতরে চলুন, অরুণবাবু ক্লাস শেষ হওয়ার পরও বাচ্চাদের মুক্ত টিউশন দেন, একটা মহিলা উত্তেজিত হয়ে বলল। মুক্ত? প্রিয়া হতবাক হল। দ্বিতীয় মহিলা বলল, হ্যাঁ ম্যাডাম, গরিব বাচ্চাদের জন্য তো নিজের পকেট থেকে বই কপি কিনে নিয়ে আসেন, খুব বড় নেক হৃদয়ের। প্রিয়া ভিতরে গেল। অরুণ মেঝেতে বসে চারটা বাচ্চাকে মনোযোগ দিয়ে পড়াচ্ছিল। তাদের মধ্যে একটা ছোট মেয়ে বলল, স্যার, যদি আপনি না থাকেন তো আমরা আরও পড়তে পারব? অরুণ ভালোবাসা দিয়ে হেসে বলল, তোমরা এগিয়ে যাবে তো আমি বুঝব যে আমিও সফল হয়েছি। প্রিয়ার গলায় একটা গাঁট আটকে গেল। এটাই সেই অরুণ যাকে সে অশুভ বলে ত্যাগ করেছে। অতিরিক্ত ক্লাস শেষ হল। বাচ্চারা খুশি খুশি চলে গেল। অরুণ উঠতে যাচ্ছিল যে প্রিয়া এগিয়ে এলো।
আপনি এসব এত পরিশ্রম কেন করেন? তার কণ্ঠে এখন কঠোরতা নেই, শুধু অস্থিরতা এবং কৌতূহল ছিল। অরুণ শান্ত কিন্তু গভীর স্বরে বলল, কারণ এই বাচ্চাদের এ খুব প্রয়োজন ম্যাডাম। আমার বেতন বেশি নয়, কিন্তু আমার বিশ্বাস খুব বড় যে ভালো শিক্ষা কারো পুরো ভাগ্য বদলে দিতে পারে।
প্রিয়ার গলা পুরোপুরি আটকে গেল। সে মনে মনে চাইছিল যে অরুণ কিছু তো বলুক, কোনো অভিযোগ করুক, কমপক্ষে একবার বলুক যে তুমি ভুল ছিলে। কিন্তু অরুণের মুখে না কোনো প্রশ্ন ছিল, না কোনো গিলে অভিযোগ, শুধু সেই পুরনো সাদাসিধে ভাব এবং শান্তি। সে চুপচাপ বাইরে বেরিয়ে গেল। সেই দিন আইএএস বাংলোয় প্রত্যেক সুবিধা উপস্থিত ছিল, স্টাফ, নিরাপত্তা, আরাম। কিন্তু ভিতরে একটা অদ্ভুত খালিপনা ঘিরেছিল। প্রিয়া আয়নার সামনে নিজেকে দেখল এবং ধীরে বলল, অরুণের সেই সাদাসিধে ভাব থেকে আমি এতদূর কিভাবে বেরিয়ে এসেছি? আমি তাকে কেন দোষ দিয়েছি, যখন পুরো ভুল আমার তাড়াহুড়ো এবং অধৈর্যের ছিল? চোখ ভরে এলো। সে প্রথমবার পুরোপুরি ভেঙে পড়ল। আইএএস হওয়ার খুশি থেকে নয়, বরং একটা এত ভালো মানুষকে চিরকালের জন্য হারানোর যন্ত্রণা থেকে। কয়েকদিন পর জেলায় একটা ভব্য অনুষ্ঠান আয়োজিত হল। সর্বশ্রেষ্ঠ শিক্ষক সম্মান সমারোহ। জেলা অফিসার ঘোষণা করল, নতুন আইএএস ম্যাডাম নিজে সিদ্ধান্ত নেবেন যে এবার সম্মান কোন শিক্ষককে দেওয়া উচিত। নামের লম্বা তালিকা সামনে ছিল, ডজনখানেক যোগ্য শিক্ষক, কিন্তু প্রিয়ার নজর শুধু একটা নামে থেমে গেল, অরুণ সিং। তার হাত কাঁপতে লাগল, হৃদয় জোরে ধড়কছিল। এই সিদ্ধান্ত শুধু প্রশাসনিক নয়, এটা তার ভাঙা অতীতকে বর্তমানের সাথে যুক্ত করার প্রথম মজবুত সংযোগ ছিল। সেই রাতে প্রিয়া দেরি পর্যন্ত সিদ্ধান্ত নিতে পারছিল না। অরুণকে সম্মান দেওয়া শুধু একটা পুরস্কার নয়, এটা স্বীকার করা যে সে নিজে ভুল ছিল, খুব বেশি ভুল।
কিন্তু সত্য থেকে আখিরে কতক্ষণ মুখ ফিরিয়ে রাখা যায়? সে ধীরে ধীরে ফাইলে স্বাক্ষর করে দিল। সেই স্বাক্ষরের সাথে যেন তার হৃদয়ে 3 বছর ধরে জমা ভারী ভার একটু হালকা হয়ে গেল। কাগজে এটা শুধু একটা সম্মানের সিদ্ধান্ত ছিল, কিন্তু তার আত্মায় এটা একটা বড় স্বীকারোক্তি ছিল, হ্যাঁ, আমি ভুল ছিলাম। অনুষ্ঠানের দিন এসে গেল। জেলা প্রধান কার্যালয়ের বিশাল সভাগার ফুল এবং রঙিন সাজসজ্জায় ভরে গেল। সবদিকে শিক্ষক, অফিসার, বাচ্চা, অভিভাবক এবং মিডিয়ার ভিড় ছিল। স্টেজে আইএএস প্রিয়া প্রধান অতিথি হিসেবে বিরাজমান ছিল। সাদা কুর্তা, হালকা শাড়ি, মুখে অফিসারি তেজ, কিন্তু ভিতরে একটা ঝড় উঠছিল। মঞ্চ সঞ্চালক জোরালো কণ্ঠে ঘোষণা করল, এই বছরের সর্বশ্রেষ্ঠ শিক্ষক পুরস্কার আগ্রা সরকারি স্কুলের সম্মানিত শিক্ষক অরুণ সিংকে প্রদান করা হচ্ছে। পুরো হলে তালির গর্জন গুঞ্জে উঠল, কিন্তু সেই তালি থেকেও বেশি জোর প্রিয়ার হৃদয়ের ধড়কন ছিল। অরুণ শান্ত এবং সংযত পদক্ষেপে স্টেজের দিকে এগোচ্ছিল। সাফসুতরা সাধারণ কাপড়, হাতে পুরনো ফাইল এবং সেই বছরের পুরনো সাদাসিধে ভাব। তার চালে না অহংকার ছিল, না কোনো পুরনো অভিযোগ, না অতীতের কোনো ছায়া। শুধু একটা সমর্পিত শিক্ষকের সত্যি মর্যাদা ছিল, যেন এই সম্মান তার অধিকার ছিল, কিন্তু তিনি কখনো এর দাবি করেননি। স্টেজে পৌঁছে অরুণ হালকা করে মাথা নিচু করে প্রিয়াকে নমস্কার করল।
প্রিয়া হাত জুড়ে উত্তর দিল, কিন্তু তার আঙ্গুলগুলো হালকা করে কাঁপছিল। সঞ্চালক বলল, ম্যাডাম, দয়া করে আপনি সম্মান প্রদান করুন। প্রিয়া ট্রফি তুলল এবং তার নজর প্রথমবার সরাসরি অরুণের চোখের সাথে মিলল। সেই চোখ যা কখনো তাকে সুকুন দিত, যা তার স্বপ্নে অটুট বিশ্বাস দিত, আজ পুরোপুরি শান্ত ছিল। এত শান্ত যে সেখানে অভিযোগের একটা ছোট লাইনও ছিল না। প্রিয়া ট্রফি অরুণকে দিল। অরুণ বিনয়ীভাবে বলল, ধন্যবাদ ম্যাডাম। এই ম্যাডাম তাকে ভিতর পর্যন্ত চিরে দিল।
সে মনে মনে চাইছিল যে অরুণ একবার প্রিয়া বলুক, কিন্তু এখন সবকিছু বদলে গেছে। পদ, পরিস্থিতি, সময় সব দূরত্ব তৈরি করেছে। তালি শান্ত হওয়ার সাথে সাথে অরুণ ভাষণের জন্য মাইকের কাছে এলো। তিনি হালকা হাসি ছড়িয়ে বলল, শিক্ষা কখনো সম্মান থেকে নয়, বরং বিশ্বাস থেকে এগোয়। আমি জীবনে এটাই শিখেছি যে যদি একটা শিক্ষক বাচ্চাদের ওপর পুরো ভরসা করে নেয়, তো বাচ্চারা নিজেরা নিজেদের চমৎকার ভবিষ্যৎ করে নেয়। আমি আমার সব ছাত্রদের হৃদয় থেকে কৃতজ্ঞ, কারণ তারা আমাকে শুধু শিক্ষক নয়, তাদের অভিভাবক হওয়ার সৌভাগ্য দিয়েছে। প্রত্যেকে জোরালো তালি বাজাচ্ছিল, আইএএস অফিসার, ডিএম, বিভাগীয় অফিসার। কিন্তু প্রিয়ার চোখ পুরোপুরি নম হয়ে গেছে। অরুণ কোথাও তার নাম নেয়নি, কোথাও পুরনো সম্পর্কের উল্লেখ করেনি। সে পুরোপুরি এগিয়ে গেছে, গর্ব এবং সম্মানের সাথে। যখন প্রিয়াকে লাগল যে সে নিজেকে কোথাও হারিয়ে বসেছে। অনুষ্ঠান শেষ হল, লোকেরা বাইরে যেতে লাগল, কিন্তু প্রিয়াকে লাগল যে গল্প এমন অসমাপ্ত ছেড়ে যাওয়া যায় না। তার মনের কোনো কোণ থেকে কণ্ঠ এলো, তাকে থামাও, কমপক্ষে একবার খুলে কথা তো বলো। সে দ্রুত পদক্ষেপে মঞ্চের পিছনে পৌঁছাল। অরুণ তার ফাইলগুলো গুছিয়ে নিচ্ছিল। প্রিয়া কিছু মুহূর্ত তাদের চুপচাপ দেখছিল, তারপর ধীর কণ্ঠে বলল, অরুণ, কি একটা কথা বলতে পারি? অরুণ ঘুরল, যেন সেই কণ্ঠ চেনে, কিন্তু ভাবনাগুলো মুখে না আসতে দিল। জি ম্যাডাম, অবশ্যই বলুন। প্রিয়াকে এই ম্যাডাম একটা মোটা দেয়ালের মতো লাগল, যা সে ভাঙতে চাইছিল, কিন্তু হাত কাঁপছিল। অরুণ, আমি পুরোপুরি ভুল ছিলাম। তার কণ্ঠ ভাঙতে লাগল। অরুণ কিছু মুহূর্ত শান্ত রইল, তারপর গভীর স্বরে বলল, ভুল তো মানুষ থেকেই হয় ম্যাডাম। আমি কখনো কাউকে দোষ দেইনি। প্রিয়ার চোখ ভরে এলো। অরুণ, আমি তোমাকে অশুভ বলেছি, তোমাকে ছেড়ে দিয়েছি, এবং তুমি কখনো ক্রোধও দেখাওনি। অরুণ হালকা কিন্তু সত্যি হাসি দিল। অসফলতা কাউকে কটু এবং ক্রোধী বানাতে পারে।
আপনি সেই সময় পুরোপুরি ভেঙে পড়েছিলেন। আমি আপনার ওপর কিভাবে রাগ করতে পারতাম? প্রিয়া ফুটে ফুটে কাঁদতে লাগল।
তোমাকে তো আমার থেকে ঘৃণা করা উচিত ছিল। অরুণ মাথা নাড়ল। ঘৃণা একটা খুব ভারী ভার হয় প্রিয়া, এবং আমি কখনো এত মজবুত ছিলাম না যে সেই ভার তুলতে পারতাম। আমি শুধু জীবনকে এগোতে দিয়েছি। এটাই প্রথমবার যখন সে ম্যাডাম বলেনি, সে প্রিয়া বলল, এবং এই একটা শব্দ তার ভাঙা আত্মাকে একটু স্বস্তি দিল। প্রিয়া কাপা কণ্ঠে জিজ্ঞাসা করল, কি আমাদের মধ্যে এখন কিছু বাকি নেই? অরুণ একটা গভীর শ্বাস নিল। কিছু বাকি নেই এমন বলা ঠিক নয় হবে। আমাদের মধ্যে একটা সুন্দর সময় ছিল, গভীর ভালোবাসা ছিল, সাঝা স্বপ্ন ছিল, কিন্তু এখন জীবন আমাদের আলাদা আলাদা পথে দাঁড় করিয়েছে। আপনি আইএএস, আপনার দুনিয়া খুব বিশাল আছে। আমি একটা সাধারণ শিক্ষক, আমার দুনিয়া অত্যন্ত সরল এবং ছোট। প্রিয়ার পলক থেকে অশ্রু গড়িয়ে পড়তে লাগল। তাকে অনুভব হচ্ছিল সাফল্য তাকে উচ্চতা দিয়েছে, কিন্তু সেই উচ্চতা তার থেকে অনেক কিছু ছিনিয়ে নিয়েছে। তারপর অরুণ হৃদয় থেকে বলল, প্রিয়া, আমি আপনাকে একটা কথা সত্যি মনে বলতে চাই। আপনি খুব এগিয়ে গেছেন, আপনার দায়িত্বগুলো খুব বড়। আমি চাই না যে আমার পুরনো সম্পর্ক আপনার আজকের দুনিয়ায় কোনো ভারের মতো পড়ুক। বলে অরুণ ধীরে করে পদক্ষেপ পিছনে করল, পুরো সম্মানের সাথে দূরত্ব তৈরি করে, কিন্তু কোনো অভিযোগ ছাড়া। আপনার ভবিষ্যৎ অত্যন্ত সুন্দর আছে, তাকে পুরোপুরি জিয়ে নিন। আমি আমার ছোট দুনিয়ায় পুরোপুরি খুশি আছি। অরুণ সেখান থেকে চলে গেল। প্রিয়া তাদের যেতে দেখে থাকল। তার পায়ে যেন শক্তি বাকি নেই। হৃদয় দ্রুত ধড়ক ছিল, চোখ ঝাপসা হচ্ছিল।
এবং আত্মা প্রথমবার এত ভারী ভার অনুভব করছিল। সে ধীরে করে বুড়বুড় করে বলল, অরুণ, আমি তোমাকে হারিয়েছি, আমি নিজের হাতে হারিয়েছি। তার হৃদয় জোরে চিৎকার করছিল, থামো! কিন্তু ঠোঁট থেকে কণ্ঠ বেরোল না, কারণ জীবনে কখনো কখনো কিছু সম্পর্ক ফিরে আসে না। তারা শুধু হৃদয়ে একটা নরম কোমল জায়গা চিরকালের জন্য তৈরি করে। সেই সন্ধ্যায় প্রিয়া গভীরভাবে অনুভব করল, আইএএস হয়ে সে দুনিয়া তো জিতেছে, কিন্তু অরুণকে হারিয়ে সে নিজেকে পুরোপুরি হারিয়েছে। সেই রাতে সে ঘুমাতে পারল না, শুধু পাল্টে যাচ্ছিল। অশ্রুও ক্লান্ত হয়ে শুকিয়ে গেছে। সকাল হতেই সে একটা মজবুত সিদ্ধান্ত নিল। সে অরুণের সাথে শেষবার পুরোপুরি হৃদয় খুলে কথা বলবে। না আইএএস অফিসারের মতো, না কড়া অফিসারের মতো, বরং একটা সাধারণ মানুষের মতো, একটা প্রাক্তন স্ত্রীর মতো, যে তার ভুলগুলো মেনে নিয়েছে এবং তাদের সংশোধনের পথ খুঁজছে। কিন্তু ভাগ্য আখিরে কখন কারো কথা শোনে। পরের সকালে অফিসে পৌঁছতেই তাকে খবর মিলল যে অরুণের বদলি একটা দূরবর্তী গ্রামীণ এলাকায় করে দেওয়া হয়েছে, সেই এলাকা যেখানে সাধারণত শিক্ষক যেতে পছন্দ করে না।
কারণ বলা হলো সেখানকার খারাপ শিক্ষা ব্যবস্থাকে পথে আনা। কিছু লোক এটাকে সম্মান বলল, কিছু না শাস্তি। কিন্তু প্রিয়া জানত, এই পোস্টিং অরুণকে আরও বেশি ভাঙতে পারে। তার বুক ধনধন করে উঠল। কি সে আবার অরুণকে তার চোখের সামনে দূর হতে দেখবে? কি তার ভুলের শাস্তি অরুণকে ভোগ করতে হবে? তৎক্ষণাৎ সে তার গাড়ি বার করল এবং অরুণের বাড়ি পৌঁছে গেল। দরজা অর্ধেক খোলা ছিল। সামান প্যাক হয়ে গেছে। কাপড় একটা পুরনো ব্যাগে রাখা ছিল। দেয়ালে বাচ্চাদের তৈরি কিছু রঙিন চিত্র ঝুলছিল, যাদের মধ্যে একটাই বড় অক্ষরে লেখা ছিল, স্যার, আপনি যেখানেই যাবেন, আমাদের ভালোবাসা সর্বদা আপনার সাথে থাকবে। অরুণকে দেখতেই প্রিয়ার চোখ ভরে এলো। সে ঘরের ঠিক মাঝে দাঁড়িয়ে ধীর কণ্ঠে বলল, অরুণ, তুমি যাচ্ছ। অরুণ তার দিকে দেখল, কিন্তু তার মুখে সেই পুরনো সাদাসিধে ভাব ছিল।
এখন শুধু একটু ক্লান্তি মিশেছে। হ্যাঁ প্রিয়া, বিভাগীয় আদেশ আছে, কর্তব্য তো পালন করতেই হয়। প্রিয়া তার চোখে পুরনো ভালোবাসা খুঁজছিল, কিন্তু সেখানে শুধু কর্তব্যের গভীরতা ছিল এবং একটা লম্বা নীরবতা। অরুণ, আমি তোমার সাথে কিছু জরুরি কথা বলতে চাই, সে সাহস জুটিয়ে বলল। অরুণ মাথা নাড়ল। বলো। অরুণ, আমি তোমাকে আবার হারাতে চাই না। তার শব্দ কাঁপছিল। তুমি আমার জন্য শুধু অতীত নাও, তুমি আমার পুরো জীবন। আমি খুব বড় ভুল করেছি, কিন্তু এখন আমি সেগুলো থেকে পালাতে চাই না। অরুণ চুপ রইল। প্রিয়া তার কাছে এলো এবং প্রথমবার আইএএসের সব অহংকার তার পায়ের তলে ধরাশায়ী হয়ে গেল। অরুণ, আমি তোমার কাছে সত্যি হৃদয় থেকে ক্ষমা চাইছি। তুমি আমার জন্য কখনো অশুভ ছিলে না। তুমি তো আমার জীবনের সবচেয়ে সুন্দর এবং মূল্যবান অংশ ছিলে। অরুণের চোখও নম হয়ে গেল, কিন্তু সে নিজেকে নিয়ন্ত্রণে রাখল। প্রিয়া, আমি তোমার ক্ষমাকে কখনো ঠেলে দিতে পারি না। ক্ষমা ভার নয়, একটা বড় স্বস্তি হয়। কিন্তু এখন জীবন খুব এগিয়ে গেছে। আমি চাই না যে আমার ফিরে আসা তোমার সিদ্ধান্তগুলোকে আরও জটিল করে দিক। প্রিয়া অরুণের হাত মজবুতি দিয়ে ধরল। সব জটিলতা আমার ভিতর ছিল অরুণ, তোমাকে কখনো নয়। তুমি তো সর্বদা আমার সাথে ছিলে, যখন আমি পড়তাম, যখন কাঁদতাম, যখন পড়তাম এবং যখন আমি পুরোপুরি ছিন্ন ভিন্ন হয়ে গিয়েছিলাম, তখনও তুমি আমাকে দোষ দাওনি। প্লিজ আমাকে একটা শেষ সুযোগ দাও, যাতে আমি আমার সব ভুলগুলো সংশোধন করতে পারি। অরুণ তার দিকে গভীরভাবে দেখল। 3 বছরের দূরত্ব তার চোখে স্পষ্ট দেখা যাচ্ছিল। সেও ধীরে ধীরে দুর্বল হচ্ছিল, কিন্তু ভয়ও ছিল। কি এই সম্পর্ক আবার ভাঙবে? কি আবার কোনো ছায়া মাঝে আসবে?
কিছু লম্বা মুহূর্ত পর সে ধীরে বলল, প্রিয়া, তুমি আইএএস, তোমার দুনিয়া খুব বড় এবং দায়িত্বপূর্ণ। আমি একটা ছোট শিক্ষক, আমার দুনিয়া অত্যন্ত সাদাসিধে এবং সীমিত।
প্রিয়া তার হাতগুলো আরও মজবুতি দিয়ে ধরল। তো চলো মিলে একটা নতুন দুনিয়া তৈরি করি অরুণ, যা সরলও হোক, সুন্দরও হোক এবং সবচেয়ে উপরে সত্যি এবং মজবুতও হোক। তার শব্দে এত গভীর সত্যতা ছিল যে অরুণের হৃদয় পুরোপুরি গলে যেতে লাগল। ঠিক সেই মুহূর্তে বাইরে থেকে একটা বাচ্চা দৌড়ে এলো। স্যার, আপনার ট্রান্সফার ক্যান্সেল হয়ে গেছে, উপর থেকে তৎক্ষণাৎ নতুন আদেশ এসেছে, আপনাকে এখানেই থাকতে হবে। অরুণ হতবাক হল। কি ব্যাপার, কিন্তু কেন? বাচ্চা খুশি হয়ে চিৎকার করল, লোকেরা বলছে অরুণ স্যারের মতো সমর্পিত শিক্ষক দুর্লভ হয়, তাদের দূরে পাঠানো যাবে না। অরুণ কাগজ দেখল, প্রিয়াও পড়ল। আদেশে স্পষ্ট লেখা ছিল, শিক্ষণ ক্ষেত্রে উৎকৃষ্ট এবং অসাধারণ যোগদানের কারণে শ্রী অরুণ সিংয়ের বদলি স্থগিত করা হচ্ছে। বাচ্চার যাওয়ার সাথে সাথে অরুণ প্রিয়ার দিকে দেখল। এখন তার চোখে ভয় নেই, শুধু একটা গভীর, মিষ্টি এবং পুরনো আপনত্ব ফিরে এসেছে। তুমি এসব করেছ না? সে হেসে জিজ্ঞাসা করল। প্রিয়া হাসি ছড়িয়ে দিল, না অরুণ, এসব তোমার নিজের ভালোতা এবং সমর্পণ করেছে। আমি তো শুধু সত্যকে তার সঠিক জায়গায় পৌঁছে দেওয়ায় একটু সাহায্য করেছি। অরুণের মুখে 3 বছর পর প্রথমবার একটা সত্যি গভীর হাসি ফুটে উঠল। প্রিয়া ধীরে বলল, অরুণ, কি আমরা আবার একটা নতুন শুরু করতে পারি? এবার অরুণ ম্যাডাম বলেনি, সে প্রিয়ার হাত ভালোবাসা দিয়ে ধরল এবং বলল, হ্যাঁ না, আমরা একদম নতুন শুরু করব। এবার না ভয় থাকবে, না কোনো ভুল বোঝাবুঝি থাকবে এবং না কখনো দূরত্ব আসবে। কয়েক মাস পর দুজনের আবার বিয়ে হল। অত্যন্ত সাদাসিধেভাবে ভরা কিন্তু হৃদয় ছুঁয়ে যাওয়া সুন্দর বিয়ে। আইএএস অফিসারের সাথে এলো, স্কুলের প্রিয় বাচ্চারা এলো, গ্রামের মহিলারা এলো।
প্রত্যেকে খুশি ছিল যে সত্যি ভালোবাসা, লম্বা বিচ্ছেদ এবং সংগ্রামের পর আবার নিজের ঘর পেয়েছে। এক বছর পর তাদের ঘরে একটা প্রিয় ছোট মেয়ে জন্ম নিল। অরুণ তাকে কোলে নিয়ে ভালোবাসা দিয়ে বলতো, তোমার মাম্মি আইএএস, কিন্তু তোমার বাবা শুধু শিক্ষক নয়, তোমাদের দুজনের প্রথম এবং সবচেয়ে প্রিয় ছাত্র। প্রিয়া হেসে উত্তর দিত, এবং আমার দুটো দুনিয়া, তুমি এবং আমাদের ছোট পরী, এখন আমার সব স্বপ্ন থেকে কোথাও বেশি সুন্দর এবং পূর্ণ। আজ অরুণ আবার বাচ্চাদের পুরো লগ্ন দিয়ে পড়ান। প্রিয়া জেলার দায়িত্বগুলো ভালোভাবে পালন করেন এবং প্রত্যেক সন্ধ্যায় দুজনে তাদের ছোট মেয়ের সাথে ছাদে বসে গরম চায়ের চুমুক নেন। ভাগ্য তাদের একসময় দূর করে দিয়েছিল, কিন্তু সত্যি এবং নিঃস্বার্থ ভালোবাসা আবার মিলিয়ে দিয়েছে এবং এবার তাদের দুনিয়া কখনো ভাঙার মতো নয়, কারণ দুজনেই গভীরভাবে শিখেছে, অহংকার সম্পর্কগুলোকে চুরচুর করে দেয়, কিন্তু সাদাসিধে ভাব, বোঝাপড়া এবং ক্ষমা তাদের মজবুতি দিয়ে যুক্ত করে। বন্ধুরা, সম্পর্ক কখনো নিজে ভাঙে না, আমাদের অহংকার তাদের ছড়িয়ে দেয়। যদি হৃদয় সাফ এবং সত্যি হয়, তো দ্বিতীয় সুযোগ পুরো নতুন জীবন দিতে পারে।
কিন্তু তোমাদের কি লাগে, ভাঙা সম্পর্কগুলোকে দ্বিতীয় সুযোগ দেওয়া উচিত বা দূরত্বই সবচেয়ে ঠিক পথ? কমেন্টে অবশ্যই তোমাদের মতামত বলো। এবং যদি এই গল্প তোমাদের হৃদয় ছুঁয়ে থাকে তো ভিডিওকে লাইক করো, চ্যানেলকে সাবস্ক্রাইব করো এবং কমেন্টে তোমাদের গ্রাম বা শহর লিখে বলো যে তোমরা এই ভাবুক গল্প কোথা থেকে দেখছ, শুনছ। নতুন বছর এটাই শেখায় বন্ধুরা, যে টাকা শেষ হতে পারে, কিন্তু সত্যি বন্ধুত্ব কখনো শেষ হয় না। টাকার ঋণ তো একদিন উতরে যায়, পর বন্ধুত্বের ঋণ জীবনভর মনে থাকে।